ভালোবাসার লাভ ভাই।
কত সাইজে করা আছে এটা?
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট। খাটের পিছনে করলাম ভাই কাঠ, কোনো বোর্ড নাই।
কি কাঠ দিয়ে তৈরি করছেন আপনারা?
এগুলো হলো ভাই যশোর করেই কাঠের তৈরি।
গ্যারান্টি কত বছর দিবে?
মেমোতে গ্যারান্টি লেখা থাকে বিশ বছরে, সাত হাজার টাকা।
চার ডোর এক পাল্লা ওয়াইড্রোব। অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম কোনো টাকা লাগবে না, ডেলিভারি ফ্রি। ডোয়ারের নিচে এগুলো সম্পূর্ণ কাঠ। এই সাইডে হলো আপনার ব্যালকনি সিস্টেম, নতুন ইউনিক ডিজাইন, রাজা বাদশাহ design.
ব্যালকনি সিস্টেম।
Head side leg side সবকটারই আপনার সেম নকশা থাকবে, হাতে কাটা নকশা, কোনো মেশিনে কোনো নকশা নেই। নাম হলো ভাই গাড়ি গোলাপ।
প্রত্যেকটা মালই তো ভাই কালার ছাড়া রাখছেন,
জি ভাই, র বানিশ করে রাখছি, আপনারা মন মতো দেখে নিতে পারবেন।
কালার তো করে দিবেন।
কালার খরচ আমাদের।
তিন পাল্লার শোকেস।
এটা হলো তিন পাল্লা সুকেস, উপরের নকশা নিচের গুলো সেম নকশা করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম আমির হামজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে তৈরি করছে, কত গ্যারান্টি পাবেন, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে মোহাম্মদ রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো। আপনার কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে তো আপনার শোরুমে মোটামুটি ভরপুর কালেকশন আছে ভাই।
জি ভাই,
শুরুতে আপনার দোকানে আসার ঠিকানা বলে দিতেন।
আমার ঠিকানা হলো ঢাকা লালবাগ লোয়ার ব্রিজের অপোজিটে আমির হামজা ফার্নিচার।
এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। যাদের হাতে একটু সময় আছে অবশ্যই শোরুমটা ভিজিট করে নিজের চোখে দেখে হাতে ধরে কিনে নিতে পারবেন।
জি, শুরু করুন প্রথম ভাই সেমি বক্স খাট দিয়ে।
তো ভাই শুরু করবেন কি দিয়ে? কত সাইজে করা আছে এটা?
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ফিটনেসটা কত আছে ভাই?
ফিটনেসটা হলো আপনার আড়াই ইঞ্চি মোটা আছে।
প্রত্যেকটা মালই তো ভাই কালার ছাড়া রাখছেন,
জি ভাই, র বানিশ করে রাখছি, আপনারা মন মতো দেখে নিতে পারবেন।
কালার তো করে দিবেন।
কালার খরচ আমাদের।
দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা ভাইয়া, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে একদম ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
ডেলিভারি খরচটা সারা বাংলাদেশে। অগ্রিম কত টাকা দিতে হবে? পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই,
এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটা medium size, head side leg side সবকটারই আপনার সেম নকশা থাকবে।
মিডিয়াম সাইজের। এটা কি ফুল বক্সের না সেমি বক্সের?
এগুলো সেমি বক্স,
কিন্তু ডিজাইনটা করা ফুল বক্সের।
চাইলে ফুল বক্স করে দিতে পারবো, সেই ক্ষেত্রে চার হাজার টাকা বাড়বে।
এইটার দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি তো আরেকটা খাটে কালেকশন আছে ভাই,
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা ভাইয়া।
এইটার দামটা কেমন রাখবেন? পিছনে তো আরেকটা আছে ভাই,
পিছনে সেম ডিজাইনেরই সেম খাট, মানে দাম সতেরো হাজারই হাজার।
দাম মাত্র সতেরো হাজার। কি কাঠ দিয়ে তৈরি করছেন আপনারা?
এগুলো হলো ভাই যশোর করেই কাঠের তৈরি।
গ্যারান্টি কত বছর দিবেন?
মেমোতে গ্যারান্টি লেখা থাকে বিশ বছরের।
পাশাপাশি একটা হোয়াইট কালেকশন আছে ভাই,
এটা হলো আপনার সিঙ্গেল ওয়ার্ডরোব, শুধু চারটে ওয়ার্ড, যাদের ঘরে স্পেস কম শুধু তাদের জন্য।
চারটে ড্রয়ার হবে শুধু।
জি, এটার দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
এইটার দামটা কেমন রাখবেন? পাশাপাশি তো আরো খাটে কালেকশন আছে ভাই।
জি ভাই, এই একটা আছে দেখেন কিং সাইজের খাট, আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটাও পড়বে আপনার সতেরো হাজার টাকা।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা খাটে কালেকশন আছে একই দামের মধ্যে।
এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট, এক সেম দামের। এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটারও head side leg side same নকশা।
পাশাপাশি আরেকটা কিং সাইজের খাটের যে নকশাগুলো ভাই, এগুলো কি হাতে কাটা না মেশিনে কাটা?
ভাই এগুলো সব আমাদের হাতে কাটা নকশা, কোনো মেশিনে কোনো নকশা নেই।
এইটার দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার, এটা পড়বে আঠারো হাজার।
পাশাপাশি আরেকটা আছে ভাই, আপনার পিছনে হোয়াইট কালেকশন ভাই।
জি ভাই, এগুলো ওয়ার্ডরোব দেখে পাঁচ ফিট সাইজের, এগুলো হলো আপনার কোনা পায়া সারা, এটা হলো আপনার বারো হাজার, আর কোনা পায়া দিয়ে পড়বে আপনার তেরো হাজার।
হুম, বারো হাজার, তেরো হাজার, সাইড ডোর এক পাল্লা ওয়াইড্রোব,
জি ভাই, আপনার ডোয়ারের নিচে এগুলো সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ডের কারবার নাই।
জি ভাই, না, এটা বারো হাজার, এটাও বারো হাজার।
এগুলো মাত্র বারো হাজার, এইটাও বারো হাজার, যেটা খুশি ওইটাই নিতে পারবেন।
ওইটা নিতে পারবেন, শুধু স্ক্রিনশটটা ছবি পাঠাইলেই হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই যে উপরে তো আরো ওয়াইড্রোব আছে ভাই,
জি ভাই, এগুলো সবই ওয়ার্ডরোব। এটা হলো আপনার কোনা পায়া ছাড়া বারো হাজার, এটাও একই দাম বারো হাজার,
এটা তো একই দাম। পাশাপাশি যে খাটের কালেকশন লাভ ডিজাইনের মিডিয়াম সাইজ ষোলো হাজার টাকা।
মিডিয়াম সাইজ। এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা ভাই। জি, এটাও আপনার মিডিয়াম সাইজ প্যাক কলস ডিজাইন, এটাও ষোলো হাজার টাকা।
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন কলস মডেল, এইটার দামটা কেমন রাখবেন? পাশাপাশি এই যে সোজা মডেলের ভাই
এটা আপনার সোজা ভিতরে গোল গোল বল সিস্টেম, সাত ফিট, এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, এইটার দামটা কেমন রাখবেন? সতেরো হাজার। পাশাপাশি হোয়াইট ডোরের কালেকশন আছে ভাই,
এটা হলো আপনার কোনা পায়া দেওয়া আছে দেখেন, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
হ্যাঁ, এবং সেগুনের ডিজাইন কড়ি কাঠের ভেতরে,
সম্পূর্ণ সেগুন কাঠের ডিজাইন, কলাম কাঠ হবে যশোর কুড়ই কাঠের।
যশোরের কড়ি কাঠের।
জি জি ভাই, এটাও দেখেন কিং সাইজের খাট।
পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই সোজা মডেলের ভিতরে, leg side head side.
জি, এটাও same design, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
এই যে হোয়াইট গুলো ভাই, উপরেরটা তেরো হাজার।
এটা পড়বে আপনার বারো হাজার, এটা তেরো হাজার। এই যে কোনা পায়া আছে, এটা হলো অ্যাশ মডেলের, আপনার গোলাপ আছে আবার লতা পাতা।
এই যে এস মডেল নাকি ভাই, হাতে নকশা,
জি ভাই, এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
জি ভাই, আপনি কালেকশন কোনো শেষ করতে পারবো না ভাই, আমার ওই সাইডে আরো মাল আছে।
পাশাপাশি তো আরো কালেকশন, আরো ফার্নিচার আছে।
জি ভাই, এটা হলো আপনার রাজা বাদশাহ ডিজাইন, দেখেন প্রত্যেকটা আপনার ফিনিশিং দেখেন কাজের।
এই যে আরেকটা খাটে কালেকশন, অবশ্যই ফিনিশিং কোয়ালিটি যাচাই বাছাই করবেন, তারপরে অর্ডার দিবেন।
জি, এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা ভাইয়া।
এটার দামটা কেমন রাখবেন? পাশাপাশি আরেকটা কালেকশন, এটার দামটা।
এটা হলো আপনার মিডিয়াম সাইজ, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
পাশাপাশি হোয়াইট ডোরের কালেকশন আছে, এই নিচেরটাও বারো হাজার, পায়া ছাড়া বারো হাজার, পায়া আলা তেরো হাজার, যেটা খুশি ওইটা নিতে পারবেন।
এটা হলো আপনার বারো হাজার, এটাও বারো হাজার, পায়া দিয়া তেরো হাজার। জি, এই একটা দেখেন, এটাও গোলাপ ছোট সাইজ, মানে মিডিয়াম সাইজ, এটা পড়বে ষোলো হাজার।
পাশাপাশি আরো খাটে কালেকশন আছে ভাই, এটা তো মিডিয়াম সাইজের। এই যে পাশাপাশি আরেকটা
এটাও আপনার medium size, same design, same কাঠের, ষোলো হাজার।
ষোলো হাজার।
এটা হলো কিং সাইজ, এটা এটা পড়বে সতেরো হাজার।
হ্যাঁ, এটার দাম পিছনেরটা ভাই সতেরো হাজার।
এটা দাম পড়বে সতেরো হাজার ভাই। জি
পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন আছে ভাই, অনেক সুন্দর কিন্তু দেখেন, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল,
জি ভাই, এগুলা ভিতরে আলমারি সিস্টেম পাবেন, এই সাইডে আপনার কসমেটিক রাখার জন্য সিস্টেম আছে।
ম্যাগনেট পাল্লা।
জি, একটা ডোয়ার পাবেন, একটা পাল্লা পাবেন, এই সাইডে একটা ডোয়ার পাবেন।
এইটার দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
জি ভাই, ড্রেসিং টেবিলের কালেকশন আরো আছে, আপনারা দেখাই।
এদিক থেকে আরেকটা ড্রেসিং টেবিল,
এই একটা ভাই সেম ডিজাইন, ভিতরে স্পেসটা দেখান, ডোয়ার পাল্লা, ম্যাগনেট বক্স আছে।
সবই থাকবে, মানে ড্রেসিং টেবিলে যা যা লাগে।
জি ভাই, এটা পড়বে আপনার বারো হাজার, এটাও বারো হাজার।
এটা হবে বারো হাজার টাকা। পাশাপাশি যে খাটে কালেকশন আছে ভাই, মিডিয়াম সাইজের।
এটা হলো আপনার মিডিয়াম সাইজ, ফিনিশিং দেখেন, এগুলো কাস্টমার আপনার ফিনিশিং এর উপরে আপনার মন আকর্ষণ করবো মানুষের।
ও আচ্ছা, এগুলো তো আবার ফিনিশিং দিয়ে দিবেন।
জি, এটা আপনার ঘষা মাজা আরো কাজ বাকি আছে।
ও আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
পাশাপাশি আঁচল মডেল একটা আছে ভাই,
আঁচল মডেলের পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ, আপনার head side leg side same নকশা করা, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
মিডিয়াম সাইজেরটা। হ্যাঁ, এই যে একটা তিন পাল্লার শোকেস,
এটা হলো তিন পাল্লা সুকেস, উপরের নকশা নিচের গুলো সেম নকশা করা, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
এটার দামটা কেমন রাখবেন? এই যে হোয়াইট কালেকশন গুলো ভাই, নিচেরটা ভাই, এই যে লাভ মডেল একটা খাটে কালেকশন।
এটা বারো হাজার, বারো হাজার। এটা পড়বে আপনার কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
পাশাপাশি আরেকটা আছে ভাই,
এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা ভাইয়া।
এই যে আরেকটা খাটের কালেকশন, কত রাখবেন প্রাইস?
এটা হলো মিডিয়াম সাইজ, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
পাশাপাশি আরেকটা আছে ভাই,
সেম ডিজাইনের এই আরেকটা আছে, এটা হলো ষোলো হাজার।
সাথে ডেলিভারি ফ্রি।
জি
এদিক থেকে আরেকটা স্ট্যান্ডার্ড মডেলের সোজা খাট ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, এটার দামটা কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
তারপর একটা ভাই,
পিছনেটাও সেম সতেরো হাজার।
এই যে তিন পাল্লার একটা শোকেসের কালেকশন,
আপনার তিন পাল্লা সুকেসের আপনার প্রত্যেকটা যদি আপনার বেডরুম সেটও চান সেম ডিজাইনের, আপনারা মিলে দিতে পারবো আমরা, যে কোনো সমস্যা।
বেডরুম প্যাকেজ, এটার দামটা কেমন রাখবেন?
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পাশাপাশি এই যে একটা ড্রেসিং টেবিলের কালেকশন, ব্যালকনি সিস্টেম,
এই দেখেন, এই সাইডে হলো আপনার ব্যালকনি সিস্টেম, নতুন ইউনিক ডিজাইন, এটা পড়বে ভাইয়া বারো হাজার।
মাত্র বারো হাজার।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা পড়বে বারো হাজার।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এই যে আলমিরার কালেকশন ভাই, দুই পাল্লার
জি ভাই, এটা হলো টু পার্টের আলমারি। জি, প্রত্যেক কটা আপনার খুদাই করা নকশা, এগুলো মেশিন না, সব হাতে।
এবং পায়া সিস্টেম করা আছে, পায়া তো নকশা পেয়ে যাবেন।
জি,
এটার দামটা কেমন রাখবেন?
এটার প্রাইস হলো একুশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা আছে ভাই
আর একটা সেম নকশা সেম ডিজাইনই ভাই একুশ হাজার।
একুশ হাজার।
জি, এটা হলো আপনার তিন পাল্লার সুকেস, এটা পড়বে আপনার পনেরো হাজার।
এই যে একটা শোকেসের কালেকশন, হ্যাঁ মাত্র পনেরো হাজার। এটা কেমন রাখবেন?
এটাও ভাই পনেরো হাজার টাকা।
পাশাপাশি তো আরো খাটের কালেকশন আছে ভাই।
জি ভাই, এই পাশে আরো খাটের কালেকশন আছে
ওকে ভাই, এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো। এই খাটগুলো কত করে রাখেন?
ভাই। এটা হলো কিং সাইজ, এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
হুম, পাশাপাশি আরেকটা খাটের কালেকশন, এই যে দেখেন
জি, এটার নাম হলো ভাই গাড়ি গোলাপ।
ঘাড়ি গোলাপ।
জি, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
এই যে একটা শোকেসের কালেকশন আছে পনেরো হাজার টাকা।
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা। জি, পনেরো হাজার।
তারপরেরটা ভাই মাত্র পনেরো হাজার।
জি,
পাশাপাশি আরো কালেকশন আছে কিন্তু এদিক থেকে কিন্তু আরো এস মডেল একটা খাট দেখছিলাম পাতা ডিজাইনের, এটার দামটা কেমন রাখবেন?
এটা পড়বে সতেরো হাজার টাকা।
এই যে আরেকটা খাটের কালেকশন,
এটাও বড় সাইজ, সতেরো হাজার।
পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই,
আরেক কালেকশন আছে আপনার, বললাম না কালেকশন কোনো শেষ করতে পারবেন না। আমাদের যদি সারাদিনও মাল দেখেন মাল কোনো শেষ হবে না ভাই।
হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাই, এটা আবার সতেরো হাজার, এটাও সতেরো হাজার, এটা পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
এটা কত রাখবেন? তারপরেরটা এই যে একটা তিন পাল্লার শোকেস, তারপরেরটা এই শোকেসটা ভাই খাটে কালেকশন দেখাবো, সবাই একটু আমাদের সাথেই থাকবেন।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, এগুলো হলো গোলাপের মধ্যে ভরা।
এই যে একটা খাটে কালেকশন ছয় ফিট বাই সাত ফিট, ঢাল গোলাপ, একদম হাজার গোলাপ দেওয়া খাটের কালেকশন।
জি ভাই, এটা সতেরো হাজার।
এটার দামটা কেমন রাখবেন? পিছনেরটা ভাই
পিছনেটা দেখেন রাজা বাদশার ভিতরে সেম ডিজাইন করা। আর আমাদের খাটের পিছনে করলাম ভাই কাঠ, কোনো বোর্ড নাই।
দাম কত করে রাখেন এটা?
এটা সতেরো হাজার।
এই পাশাপাশি এই যে একটা আছে ভাই
সোজা খাট বলে এটারে কিং সাইজ, এটা পরে সতেরো হাজার।
সতেরো হাজার।
জি ভাই,
পাশাপাশি তো আরেকটা খাটে কালেকশন ভাই,
এটা হলো ভালোবাসার লাভ ভাই, এটা বড় সতেরো হাজার।
এইটার দামটা কেমন রাখবেন? সতেরো হাজার।
জি,
পাশাপাশি আরেকটা লাভ ডিজাইনের খাটে কালেকশন ভাই, মিডিয়াম সাইজ এটা,
এটা হলো আপনার মিডিয়াম সাইজ ভাই। জি, এটারও দেখেন head side leg side same নকশা করা আছে।
হ্যাঁ এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
তারপরেরটা ভাই, হ্যাঁ তারপরেরটা
এরপর এটা হলো কিং সাইজ, এটা পড়বে সতেরো হাজার। ওটাও কিং সাইজ, ওটা পড়বে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, সূর্যমুখী ডিজাইনের
জি, সূর্যমুখী ডিজাইনের ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি
পাশাপাশি কিন্তু আরো খাটে কালেকশন আছে ভাই, এই যে একটা খাট দেখেন, ও রে একটা কলসের উপরে পুরো খাটের নকশা, সব থেকে ভাইরাল কালেকশন।
হ্যাঁ, দেখতে পারেন, এটা হলো কিং সাইজ। জি ভাই, এইটা এটা আবার সতেরো হাজার।
এইটার দামটা কেমন রাখবেন? সোজা মডেলের আরেকটা খাটে কালেকশন, মিডিয়াম সাইজ, এইটার দামটা কেমন রাখবেন?
সোজা মডেলের এটা মিডিয়াম সাইজ ভাই। জি, এটা পরে আপনার ষোলো হাজার।
হোয়াইট গুলো ভাই
এটা আবার আপনার এই যে কোনা পায়া ছাড়া, এটা হলো বারো হাজার।
নিচেরটা তো একই দাম,
নিচেটা সেম রেট বারো হাজার, এটাও একই দাম বারো হাজার,
এই যে এটাও একই দাম। এখান থেকে যে হোয়াইট টপটাই নেবেন দাম একই।
একই।
এই যে একটা লাভ ডিজাইনের খাটে কালেকশন, পাঁচ ফিট সাত ফিট, এটার দামটা কেমন রাখবেন?
এটা হলো মিডিয়াম সাইজের। জি, এটা হলো ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
ড্রেসিং টেবিল, জি ভাই, এটা বারো হাজার টাকা ভাই।
ড্রেসিং টেবিলের কালেকশন, এটার দামটা কেমন রাখবেন? মাত্র বারো হাজার।
জি, এটাও লাভ ডিজাইনের, এটা হলো আপনার মিডিয়াম সাইজ গোলাপ,
পাশাপাশি কিন্তু আরেকটা দেখেন খাটে কালেকশন, মিডিয়াম সাইজ, একই ডিজাইনের মধ্যে সব সাইজে পাওয়া যায়।
সব সাইজ আপনি ছোট বড় যে কোনো ডিজাইনের চাইলে অর্ডার দেন, সেক্ষেত্রে বানায়ও দিতে পারবো।
আচ্ছা এই খাটটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা।
এই যে একটা তিন পাল্লার শোকেস, এদিক থেকে সোজা মডেলের ভাই,
তিন পাল্লা সুকেস পড়বে পনেরো হাজার। সোজা মডেলের গোলাপ ডিজাইনের এটা পড়বে সতেরো হাজার টাকা।
এই ডিজাইনে হবে এইটা, এটা মিডিয়াম সাইজ, এটা হলো বড় সাইজ, যেটা খুশি ওইটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো ছোট। জি, এটা এটা হলো কিং সাইজ।
এই যে একটা খাটের কালেকশন, হ্যাঁ
আপনি খাটের নকশা দেখেন, প্রত্যেকটা মানে মানে সূর্যমুখী যে ফুইটা উঠছে।
অবশ্যই একদম ফুটন্ত মানে গোলাপের মতন ভাই।
হ্যাঁ, এটা সতেরো হাজার টাকা।
এটার দামটা কেমন রাখবেন? সতেরো হাজার টাকা।
জি,
পাশাপাশি তো আরেকটা খাটের কালেকশন আছে ভাই, সতেরো হাজার টাকা।
এটার দামও সতেরো হাজার। জি ভাই, এগুলো তিন পাল্লার ক্যাবিনেট, এটা পড়বে আপনার পনেরো হাজার।
এই যে একটা তিন পাল্লার এদিক থেকে আরেকটা খাটের কালেকশন ভাই সতেরো হাজার টাকা।
এটা আপনার কিং সাইজ সতেরো হাজার টাকা। আর এটাও কিং সাইজ, এটা আপনার রাউন্ডের ভিতরে।
তারপর এটা রাউন্ড শেপের ভিতরে করা, এটার দামটা কেমন রাখবেন?
জি ভাই, এটা পড়বে সতেরো হাজার।
পাশাপাশি এই যে একটা ড্রেসিং টেবিলের কালেকশন আছে ভাই,
এটাও আপনার সেম আলমারি ডিজাইনের ড্রেসিং টেবিল, এটা পড়বে বারো হাজার।
এটার দামটা কেমন রাখবেন?
জি ফ্রি ভাই।
বারো হাজার টাকা। ডেলিভারি খরচটা ভাই সারা বাংলাদেশে।
জি,
ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজের অপর দিকে আমির হামজা ফার্নিচার।
এই যে দেখেন আমির হামজা ফার্নিচার। এছাড়া কিন্তু আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই মুহূর্তে পুরো ভিডিও কলে দেখে নিতে পারবেন। যাদের হাতে একটু সময় আছে শোরুমটা ভিজিট করে যাবেন।
জি ভাই।
তো কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।